Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome welcome to my channel and welcome to our new vlog. আমি কেন হাসছি আমি কারণটা দেখাই, কারণ আমাদের সুইমিং পুল কি করে দেখাবো পরে দেখাচ্ছি। তো সুইমিং পুলে সবাই এই বৃষ্টির মধ্যে নেমেছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল বেশ আমি সুইমিং পুলে নামবো, বৃষ্টি পড়বে, বাট যাই হোক আমার কপাল অতটাও ভালো না। তো আজ আমরা যাচ্ছি হচ্ছে দুর্গাপুর। সকাল থেকে উঠে রীতিমতো চাপাচাপি চলছে, মানে কোনো কিছু নিঃশ্বাস ফেলার টাইম পাচ্ছি না। সাড়ে তিনটের সময় আমাকে এখান থেকে বেরোতে হবে, আর এখন অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করে কি হবে আমি জানি না, বাট সবই চলছে। ক্লাস করানো হয়ে গেছে, ক্লাস শেষ করে দিয়ে গেলাম। গলায় আটকে গেছে, আমি খাচ্ছিলাম, খেতে খেতে কথা বলছি। তো Sunny র জন্য একটু ভাবলাম যে ওই ফ্রাইড রাইস টাইপের করে নিয়ে যাবো রুমুদির থেকে। সেদিন রুমুদি এটা ট্রেনে করে নিয়ে গেছিলো, তো ওর থেকে এই রেসিপিটা নিয়ে এখন আমি ওটা রেডি করছি। আর আমি এমনি আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, আর সাথে হচ্ছে ওই কি জানি বলে করলা সেদ্ধ, এই সমস্ত সেদ্ধ টেদ্ধ খেয়ে বেরোবো। হালুমেরও তাই সেম ইয়ে। আর Sunny র জন্য শুধু ওই জিনিসগুলো করে নিয়ে যাচ্ছি, ট্রেনে খাওয়া হবে। আমিও খাবো, এমন নয় যে আমি খাবো না, আমিও খাবো, একটু বেশি করেই করছি। মৌমিতা এসেছে, অনেকটাই হেল্প হয়েছে। এখন আপাতত রান্নাবান্না করে ঝটপট করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরোতে হবে। কালকের ব্লগটাও এখনো অবধি আমি আপলোড করিনি, ওটাও করা বাকি রয়েছে। তো চলো ঝটপট করে কাজ শুরু করি।
哦，
মৌমিতা, আমার sechzuan Rice কিছুটা অনেকটাই হয়েছে। এটা আমি আর মৌমিতা এখন একটু একটু করে খেয়ে নেবো। মৌমিতাকে বলেছি বেশিটা খেতে, আমি একটু অল্প খাবো। আর এটা Sunny র জন্য প্যাক করেছি, মানে এটা Sunny র জন্য প্যাক করেছি, এটা একটু বেশি বড় আছে। আর এটা আমার জন্য নিয়েছি, এটা একটু ছোট, খিদে পেলে খাবো, কারণ অনেকটাই রাস্তা, অনেকক্ষণ যেতে লাগবে। ওই বাইরের ওই ভুলভাল খাবার থেকে এই খাবারটাই বেশি ভালো। আর এই রেসিপিটা আমাকে এটা হচ্ছে রুমুদির রেসিপি। এই রেসিপিটা রুমুদির খুব সুন্দর করে সেদিন করে নিয়ে এসেছিলো, ভালো লেগেছিলো বলে আমি বললাম যে আমাকে বলে দাও, আমি করব। তো ও আজকে বলে দিল, সেরকমভাবেই করেছে আর সেম টেস্ট হয়েছে। Thank you রুমুদি। কি সুন্দর লাগছে, বাট আমাকে এই বৃষ্টির দিনে এখন চলে যেতে হবে। এত ভালো লাগে না বৃষ্টি হলে, সোলজানি আরো বেশি ভালো লাগে, মানে এই সামনে মাঠ ঘাট, তখন <clears throat> আরো বেশি দেখতে সুন্দর লাগে, রহস্যময়ী লাগে মনে হয়। আর এখান থেকে আওয়াজ আসছে হাওয়ার, দেখবে হাওয়াটা একবার দেখাই। আ মা গো, এই যে এটা পুরো ভিজে গেছে। তো আজকের জন্য একদম বুধবার অবধি টাটা বাই, না বুধবার চলে আসছি, মঙ্গলবার অবধি টাটা বাই বাই। এখন খেয়ে দিয়ে রেডি হয়ে নিই, ঘড়িতে বাজে এখন হচ্ছে দেড়টা, খাওয়া দাওয়া করে নিই। আর তারপরে যা মোটমাট গোছানো আমার সব হয়ে গেছে, সকাল থেকে ওইগুলোই চলছিল, গোছানোর জন্য কমপ্লিট। শুধু পিঠ ব্যাগটা যেটা নেব সেখানে হালুমের দুধ আর ওয়াটার বোতল এই সমস্ত কিছু ঢুকবে। তো চলো আবার দেখা হচ্ছে বেরোনোর সময়। সবাই রেডি যাওয়ার জন্য, এই যে হালুম দাদা রেডি, এদিকে আমিও রেডি, এদিকে আমার ব্যাগ এই একটা আছে, ছোট্ট ব্যাগ একটা নিয়েছি, আর একটা পিঠের ব্যাগ যেরকম থাকে আমার সেরকম। তো আমি হালুমকে নিয়ে হাওড়া স্টেশন একা যাব, মৌমিতাকে রাস্তায় ছেড়ে দেবো। আমি হালুমকে নিয়ে বেরিয়ে পড়েছি, হালুম এখন মৌমিতার কোলে রয়েছে, ঘুমানোর চেষ্টা করছে। আর ওইদিকে আমি ভাবলাম যে আমি সানিকে পিক আপ করে নেবো ওর অফিসের পথে, কিন্তু সেটা হলো না, কারণ উবারে দেখলাম যে ড্রপ লোকেশন নেই, বাট পিক আপ লোকেশন, মানে ড্রপ লোকেশন আছে, পিক আপ লোকেশন নেই। এনিওয়েজ কি আর করা যাবে, আমি একা যাই। আমার টেনশনটা হচ্ছে আমি নেমে ওই এই ব্যাগ, পিঠে ব্যাগ, আবার হালুম, এই এতগুলোকে নিয়ে হাওড়া স্টেশনের মধ্যে আমি পুরো টালমাটাল হয়ে যাব, সেটাই আমার ভয়ের। আমি সানিকে তাই বললাম যে একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে, দেখি কি করে। ওকে কোনো আমি বিশ্বাস করি না।
টাটা। হালুম আজকে কোথায় যাচ্ছে? ঠাম্মা বাড়ি? হ্যাঁ,
ওই যে ওই যে দেখ কে এসছে।
সে চলে গেল ওখানে। আর এই যে আরেকজন নিজু নাড়িয়েই যাচ্ছে। চল চল চল। কিরে কিরে তোর কি খবর? হ্যাঁ, তুই কি খেয়েছিলিস? কি খেয়েছিলিস তুই? কি বাজে জিনিস খেয়েছিলিস? তুই নাকি অসুস্থ হয়ে গেছিলিস? হ্যাঁ, চল চল আমাদের সাথে চলে চল। না এবারে গেলে রয়ে যাবি, আর তোকে এখানে আসতে হবে না। টুং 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 করে নড়েই যাচ্ছে নেজুটা।
মুখটা ধো তুই একটু, তুই চা খা আর মুখটা ধো। যা আগে আস আস আবার আস। তুমি আমার পিঠে চাপো না। বাবা, ওই যে আমি দিলাম, আমি দিলাম, বাবা ওই যে দাদা, ওই যে দাদা, ওই যে থাম। বাবা এসেছে, হ্যাঁ বাবাও তো আছে। থাম থাম, কোথায় গেল?
এসে ফু এসে এই ফু এসে কাকুন দাও, ঘুমের চোখেও কাকুন দাও।
ঘুমায়নি না?
তো এই হচ্ছে আমার এবি দিদি। আর আমরা কালকে ব্লগটা শেষ করিনি, এখন বাজে সকাল নটা। হালিম দাদা সকাল আটটার সময় ঘুম থেকে উঠে গেছে। ও জেনারেলি এত সকালবেলা ওঠে না কলকাতায়, মানে ওখানে, এখানে উঠে যায়, ঘুমটাও ঠিকঠাক করে হয় না, বিশাল ব্যাপার স্যাপার আছে, ওইটুকুনি হলে হবে কি। তো এসে এখানে এতক্ষণ ভাই শুয়েছিল, শেষ হবে না তা কি করে হয়। তো এই ভাই উঠে যেতে এসে এখানে জায়গা করে নিয়েছে।
তো হালুম হালুম বলছে এবি বলে দাও আজকে ব্লগটা, মানে কালকের আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকের ব্লগটা আমাদের লেট হয়ে গেছিলো তো, এসে খাওয়া দাওয়া করে এসে তারপরে গুছিয়ে এসে হালুম দাদাকে খাওয়াতে এসে কত কাজ, তাই জন্য আর শেষ করা হয়নি ব্লগটা। তো আজকে এখন আমরা ব্লগটা শেষ করছি, আবার আমাদের নতুন ব্লগ শুরু হবে আজকে থেকে। এবিডিডি এবিডিডি, এটা একটা এবিডিডি। একজনের কাণ্ড দেখবে কি করছে, আরেকজনও নেমে গেছে।
কই অ্যাবি? আয় অ্যাবি আসবি না, অ্যাবি আসবে।
হয়েছে,
ও অ্যাবিকে দেখেও গেল না, ও নেমে পড়েছে।
উঠবে না?
উঠেই যাবো।
এ না, খুলে দিয়েছি, ওঠো।
সাড়ে নটা বাজে তো, তুই দশটা দশটা করছিস কেন?
তোমাকে ওঠানোর জন্য। আবার দুপুরবেলা ঘুমিও।
ঢং মারছিস ঢং মারছিস আমাকে। Hide and seek.